আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত শ্রোতা, আজকে খুবই হাসি পাচ্ছে একটি কথা শুনে, সেটা হইল যে পিঙ্কু দাদার কথা শুনে। আপনারা বুঝেছেন পিঙ্কু দাদা বলতে কাকে বুঝিয়েছি, যে পিঙ্কুনি ভট্টাচার্য, সরি পিনাকী ভট্টাচার্য। তিনি মাঝে মাঝে আল্লামা হয়ে যান, মাঝে মাঝে তো আমাদের মাওলানারা তাকে কি উপাধি দিয়ে বসেন, মাথাই নষ্ট। তিনি আজকে বলেছেন প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে, দেন আপনি পদত্যাগ করেন, সবাইকে নিয়ে বিএনপির হাতে ক্ষমতা তুলে দেন। আরে ভাই, ইউনুস যে দেশে নাই সে দেশ কি চলে না? কে উপদেষ্টারা যে দেশে নাই এই দেশ চলে না? না খেয়ে রয়েছে এই দেশের মানুষ। চলে গেলে কি হবে দেশের? দেশ তো আরও ভালো চলবে, দেশে এত মবতন্ত্র চলবে না। তোমরা যা উস্কানি দিচ্ছ দেশের বাইরে থেকে, তোমরা দেশে আসো না কে? শুনলাম দেশও নাকি আইবা, দেশে আসো না কে? চিন্তা করো না, দেশে আসার সাহস তোমরা করতে পারবা না। এই সমস্ত ভুলভাল কথা কইয়া আর জনগণের বেশি দিন খেপাইতে পারবা না। জনগণ বুঝা গেছে তোমরা যে বাউতাবাজি। যাই হোক, তিনি বুঝাতে চাচ্ছেন যে ইউনুস ছাড়া বাংলাদেশ চলবো না। খুবই মজা লাগলো বিষয়টা শুননা। বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল বর্তমানে আছে দেশের মধ্যে, তারা বিএনপিরে ছোট করে কথা কইল। তো দেখা যাক বিএনপি এর প্রতিক্রিয়া কি করে। ধন্যবাদ সবাইকে।